আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ এবং খুবই স্পেশাল ভিডিও হতে যাচ্ছে আজকে কিন্তু সনি অরিজিনাল শোরুম, মানে যেটা হচ্ছে যেখানে আসলে আপনি সনি টিভি ছাড়া অন্য কোনো টিভি পাবেন না এবং সবই কিন্তু অরিজিনাল। আর আরেকটা বিষয় হচ্ছে এই শোরুমে আসলে যদি আপনি প্রমাণ করতে পারেন যে না এখানে ডুপ্লিকেট টিভি বিক্রি করা হয়, তাহলে কিন্তু হচ্ছে ভাই এক লক্ষ টাকা, দুই লক্ষ টাকা, এক লক্ষ না, আর
দুই লক্ষ টাকা পুরস্কার আছে ভাই, দুই লক্ষ টাকা না না দুই লক্ষ টাকা পুরস্কার আছে। এটা আমি অলওয়েজ মানে আমার এই চ্যালেঞ্জটা থাকে, যদি কারো হিম্মত থাকে চ্যালেঞ্জটা নিতে পারেন।
দুই লক্ষ টাকা প্রমাণ বলে। আচ্ছা, আর এবং আজকের ভিডিওতে কিন্তু নতুন নতুন অনেকগুলো মডেলও আসছে, গুগল অ্যালেক্সা, গুগলের যেগুলা বা মানে আপডেট যে মডেলগুলো সেগুলো আছে, সবগুলো ডিটেলস বলবো। আগে মানে আপনাদেরকে পরিচয় করে দিই পরিচিত মুখের সাথে, জেনারেল ইলেকট্রনিক্স থেকে শাহিন ভাই। শাহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া আমি ভালো আছি, আর আশা করছি আপনার ভিউয়ার্সরাও ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছে।
আশা করি সবাই ভালো আছে, কিন্তু ধৈর্য ধরে সবাই যখন ভিডিও দেখে সবাই চিন্তা করে শাহিন ভাই কি অফার দিবে, কি ধামাকা দিবে।
না আসলে আপনার আপনার অডিয়েন্স, আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার যারা আছে, আমি সবাইকে আমার অন্তরের অন্তঃস্থ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি যে তারা ভিডিওগুলা দেখে বিদায় কিন্তু আমরা ভিডিওগুলা করতে উৎসাহ পাই।
রাইট, ওকে,
তো আলহামদুলিল্লাহ গত ভিডিওতে কিন্তু মারাত্মক লেভেলের রেসপন্স পাইছি, আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ পাকের শুকরিয়া।
আলহামদুলিল্লাহ, ওকে, আলহামদুলিল্লাহ।
তো সেই ধারাবাহিকতায় ইনশাআল্লাহ আজকেও একটা ধামাকা অফার হয়ে যাবে নতুন মডেলের উপরে, যাতে আপনার ভিউয়ার্সরা ন্যায্য দামে সঠিক প্রোডাক্টটি, আপনারা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটি এবং ঘরে বসে বসে যাতে সার্ভিসটা পায়, ওই রকম বিস্তারিত আমরা আলাপ করব ছোট্ট ভিডিওতে, শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে সবাই ভিডিওটা দেখবেন।
আজকেও থাকবে ধামাকা অফার। আচ্ছা, ওকে ওকে, আমরা হচ্ছে প্রোডাক্টে যাব, মানে প্রত্যেকটা টিভি আপনাদেরকে দেখাবো।
অবশ্যই প্রোডাক্টে যাওয়ার আগে ভাইয়া ছোট্ট করে আমাদের লোকেশনটা বলে দেই।
তার আগে লোকেশনটা আপনাদের দিই। হ্যাঁ,
বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম Market, এটা হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ পাশটা, জিরো পয়েন্ট সচিবালয় বরাবর, একেবারে নাক বরাবর আমাদের মার্কেটটা। বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামের এক নাম্বার গেট দিয়ে ঢুকে হাতের একটু বায়ে সবচাইতে বড় যে সনির শোরুমটা, এইটাই আমাদের shop number forty three Sony general electronics,
okay, যাদের চিনতে অসুবিধা হবে আপনারা কিন্তু ডেসক্রিপশন বক্সে ফুল অ্যাড্রেস পেয়ে যাবেন এবং স্ক্রিনে কিন্তু নাম্বারও পেয়ে যাচ্ছেন।
নাম্বার দেয়া থাকবে। তো ভাইয়া আমরা যেহেতু সনির বর্তমানে বত্রিশ ইঞ্চি টিভিটা নাই, আমি সকলের অবগতির জন্য জানাইতে চাইতেছি যে বত্রিশ টিভিটা কিন্তু বর্তমানে সনি কোম্পানি করে না, আপাতত স্টপ আছে।
ওকে ভাইয়া, আচ্ছা, ওকে,
তো এখন শুরুই হয় তেতাল্লিশ থেকে।
তেতাল্লিশ থেকে
অরিজিনাল sony TV যদি কেউ এই মুহূর্তে নিতে চান, স্টার্টিং সাইজ হচ্ছে forty three.
forty three, ওকে,
তো ফর্টি থ্রির মধ্যে asad bhai আমাদের তিনটা মডেল একেবারে রেডি স্টক আছে এবং প্রত্যেকটা মডেলের হিউজ পরিমাণ কিন্তু কোয়ান্টিটি আছে আলহামদুলিল্লাহ।
হুম,
তো কোয়ান্টিটি আছে, আপনারা মানে নিঃসন্দেহে চোখ বুজে, আমি সব সময় এনকারেজ করি কাস্টমারদের আপনারা শোরুমটা ভিজিট করেন।
হিউজ পরিমাণ কোয়ান্টিটিও আছে। ওকে, আচ্ছা,
কারণ অনলাইনে তো ভাই অনেকেই কিনে, আর স্ক্রিনে দেখানো নাম্বারে অনেকেই ফোন দেয়, অনেকে অনেক বক বক করে, আমাদেরও সময় নষ্ট হয়, আপনাদেরও সময় নষ্ট হয়।
হুম
বাট আমি অনুরোধ করব, যারা আসলে কথা বলে তো বলেই asad bhai, আর যারা রিয়াল কাস্টমার তারা কিন্তু এক দুই মিনিটে ইনস্ট্যান্ট সিদ্ধান্ত নিয়ে প্রোডাক্ট নিয়ে নেয়।
রাইট।
তো কথা বললে অনেক বলা যায়। যাই হোক, আপনারা শোরুমটা ভিজিট করবেন, আমাদের প্রতি ইনশাল্লাহ আল্লাহর রহমতে একটা আস্থা তৈরি হয়ে যাইবে, এটা আমার বিশ্বাস।
এবং ভাইয়া যে বললো যে তেতাল্লিশের তিনটা মডেল, তিনটা মডেলই কিন্তু
তিনটা মডেল, স্টার্টিং প্রাইস হচ্ছে বাউন্ন হাজার থেকে, বাউন্ন হাজার।
স্টার্টিং প্রাইস হচ্ছে বান্ন হাজার টাকা।
তো বাউন্ন হাজারের যে টিভিটা, এটা হচ্ছে F H D, full H D, যেটার রেজুলেশন হচ্ছে এক হাজার আশি, technology হচ্ছে Japan, made in Malaysia.
Okay, F H D, okay okay okay, made in Malaysia, okay.
হ্যাঁ, এটা ফুল স্মার্ট একটি টিভি। আপনার বাসায় জাস্ট ওয়াই ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা মোবাইলের মতো ওয়্যারলেস, তার ছাড়া পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, টিভিটা অটোমেটিকলি স্মার্ট কাজ করবে।
আচ্ছা,
YouTube, internet, internet browsing, Netflix, everything দেওয়া আছে।
এভরিথিং দেওয়া আছে, মাত্র বান্ন হাজার টাকা।
মাত্র বাউন্ন হাজার টাকা, বাউন্ন হাজার।
ওকে,
এখন অনেকের কোশ্চেন, ভাই আমি আর একটু বেটার রেজুলেশন চাই, আমি একটু গেমিং টেমিং করব বা আমার ভয়েস কন্ট্রোলেরও প্রয়োজন আছে, তাইলে আমি বলবো ভিয়েতনামের গুগল টিভিটা hundred percent made in Vietnam, copy দুই নম্বর প্রুফ করতে পারলেই দুই লক্ষ টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা, ভিয়েতনামের হচ্ছে গুগল টিভিটা, ওকে, দুই লক্ষ টাকা পুরস্কার।
যদি কারো বুকের পাটা থাকে, হিম্মত থাকে, চ্যালেঞ্জটা নিতে পারেন। দুই লক্ষ টাকা দিব তো দিবই, প্রোডাক্টটা সম্পূর্ণ ফ্রিতে দিয়ে দিব। আর দেশের প্রচলিত বিদ্যমান আইন যেটা আছে সেই শাস্তিটা মাথা পেতে নিব।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন, খোদাই করা থাকবে ভাই, মুখের কথা না, আমি যেটা বলবো সেটা দেখাই দিব।
একদম খোদাই করা থাকবে।
এই যে ব্রাভিয়া, আর এখানে সনি কথাটা কোনো আলাদা স্টিকার যদি কেউ প্রুফ করতে পারেন তাকেও দুই লক্ষ টাকা দিয়ে দিব।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে,
সিল করা ফোর কে আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট পিক্সেলের টিভি, মাত্র ফিফটি সিক্সে আমরা অফার করতেছি এটা ছাপ্পান্ন হাজার।
আচ্ছা, ছাপ্পান্ন হাজার টাকা পাওয়া যাচ্ছে। ওকে, আচ্ছা,
এখন এটা হচ্ছে ভিয়েতনামের। এখন মালয়েশিয়ান আরেকটা ফোর কে টিভি আছে, যেটা যেটা এটা আমার দাবি এই মুহূর্তে বাংলাদেশে কেউ অন্তত এই মডেলটা এই সাইজটা দিতে পারবে না, ফর্টি থ্রি এই মডেলের অন্য সাইজ দিতে পারবে।
আচ্ছা, ওকে, যারা মালয়েশিয়ানটা খুঁজে এই মডেলটা এই সাইজটা দিতে পারবে না। ওকে, এটা কিন্তু বেজেল কিন্তু নাই, মানে বর্ডারটা যেটা একদম জিরো বেজেল।
এটা সম্পূর্ণ জিরো বর্ডারলেস, কোনো বর্ডার নাই, সম্পূর্ণটাই ডিসপ্লে।
আচ্ছা,
এত প্রিমিয়াম একটা লুক asad bhai, মানে
মানে দেখেন ব্ল্যাক লেভেলটা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, আর একদম পিক্সেল গুলো কত সুন্দর ক্লিয়ার বোঝা যাচ্ছে।
অসাধারণ, এত রিয়েলিস্টিক। মানে এই টিভিটা আসলে কি, যারা একটু এলিট শ্রেণীর কাস্টমার, যারা একটু প্রিমিয়াম কাস্টমার, যে টাকা কোনো ডাজ not matter, অনেকে আছে কিন্তু আমি ফোনও পাই যে ভাইয়া টাকা কোনো বিষয় না, আপনি আমাকে ভালো একটা প্রোডাক্ট দেন, প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট।
ওকে, হ্যাঁ, এরকম অনেকে আছে।
তো যারা এলিট শ্রেণীর কাস্টমার তাদের জন্য এই মডেলটা আমি সাজেস্ট করি। এটা হচ্ছে ফর্টি থ্রির X eighty L, hundred percent exactly forty three সাইজটা X eighty L.
X eighty L মানে একদম brand new. Okay, forty three size,
হ্যাঁ, তো এই মডেলটা হচ্ছে X eighty L made in Malaysia. এটা আমরা অফারে রাখতেছি অনলি পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা।
এটা অফারে পড়তেছে মাত্র পঁচাত্তর হাজার টাকায়। ওকে,
এটা যেটার আপনার রেগুলার প্রাইস ছিল ছিয়ানব্বই হাজার নয়শো টাকা।
নয়শো টাকা।
আরেকটা জিনিস asad bhai, অনেকে ফোন করে ভাই আরেকটু ডিসকাউন্ট করে দেন। আমি আশা করি আমার এই ভিডিওটা যারা দেখবেন দামের বিষয়ে এটা মেহেরবানি, এটা হাত জোর করে আমি আপনাদের রিকোয়েস্ট করতেছি, দামগুলা কিন্তু ফিক্সড এন্ড ফাইনাল।
এবং আমরা যে ভিডিওগুলো করি এইখানে কিন্তু একদম last price যেটা সেটাই কিন্তু বলে দেওয়া হয়।
Exactly লাস্ট প্রাইসটাই আমরা বলে দেই, যার ভালো লাগে ফোন দিবেন, যার ভালো না লাগে যে মনে করবেন প্রাইস বেশি, এখানে আসলে ঠকে যাবেন, মোস্ট welcome. এই জিনিস এরকম না আমি একা বিক্রি করি, বাংলাদেশে হয়তো বা আরো অনেকেই বিক্রি করতে পারে, আপনারা যাচাই বাছাই করে কম্পেয়ার করে নেবেন। ভিডিওগুলো করার উদ্দেশ্য হচ্ছে জানিয়ে দেওয়া যে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টটা আপনারা কোথায় গেলে পাবেন।
ভাই পাশাপাশি একটু ওয়ারেন্টি বা সার্ভিসের বিষয়টা একটু বলে দিবেন।
প্রত্যেকটা টিভিতে টু ইয়ার্স এর পার্টস এন্ড প্যানেল অর্থাৎ ডিসপ্লে টু ইয়ার্স এর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং হ্যাঁ এবং বারো বছর এক যুগের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
হ্যাঁ, রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ওকে, এক যুগের কিন্তু সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে।
এক্স্যাক্টলি। এই যে asad bhai, আমি একটু দেখাই দিই asad bhai, যে জিনিসগুলা আসলে আমি প্রত্যেকটা ভিডিওতে দেখাই, আমার কথা হচ্ছে টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, আপনার টাকায় আপনি নিবেন, যেইখান থেকে ইচ্ছা ওইখান থেকে নিবেন, যার কাছ থেকে ইচ্ছা তার কাছ থেকে নিবেন, কারো কথায় কোনো ইনফ্লুয়েন্স হয় না, কারো কথায় প্রভাবিত হয় না।
হ্যাঁ হ্যাঁ,
আপনার আল্লাহ পাক বিবেক দিছে, দেমাগ দিছে, আপনি আপনার বিবেক খাটায় জিনিসটা নিবেন। কিভাবে চিনে নিতে হয় অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটা, কিভাবে বুঝে নিতে হয় সেই বিষয়ে আমি হেল্প করব।
রাইট, ওকে, সেটাও কি দেখাই দিবেন? ওকে,
এখানে হেল্প নামের একটা অপশনে যাবেন, এখানে হেল্প নামের অপশনে গেলে একটু ওয়েট করতে হবে, এটা সার্চ করছে জিনিসটা পুরো।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন একটা কিউআর একটা সিম্বল চলে আসবে কিন্তু একটা স্ক্রিনে, আপনারা এটা মোবাইল থেকে স্ক্যানিং করে নিতে পারবেন।
ওকে, কিউআর কোড, ওকে,
অরিজিনাল প্রোডাক্ট হলে সনির ওয়েবসাইটে হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ করবে।
আচ্ছা, ওকে,
তো আমি একটু শর্ট করব ভিডিওটা, যেহেতু আমাদের অনেক টিভি দেখাইতে হবে। আমি জাস্ট একটা দিয়ে এক্সাম্পল হ্যাঁ বুঝাই দিলাম।
বুঝাই দিচ্ছেন আর কি, মডেলটা লেখা আছে।
এই যে দেখেন model number K D forty three, that means forty three inch X eighty L.
আচ্ছা, three x, আচ্ছা, ওকে,
এই সিরিয়ালটা তিন জায়গায় মিল থাকবে, টিভির বডিতে মানে ব্যাক পার্টে, আর এই সফটওয়্যারের ভিতরে, আর টিভির বক্সে।
বডিতে, আচ্ছা,
হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার পঁচাত্তর হাজার টাকা একদম, কোনো দামাদামি হবে না প্রাইজের বিষয়ে।
বক্সে, ওকে, পঁচাত্তর হাজার টাকা, ঠিক আছে,
যার ভালো লাগে নিবেন, যার ভালো না লাগলে না লাগবে স্কিপ করে যাবেন, নো প্রবলেম।
ওকে, ঠিক আছে, আচ্ছা,
ভাই রিজিকের মালিক তো আল্লাহ পাক, যখন যেটা আসার এমনিতেই আসবে, শত বাধা দিলেও কেউ আটকায় রাখতে পারবে না।
রাইট, হ্যাঁ,
আর যেটা আপনার না, এটা আপনার দুই মুখের ভিতরে থাকলেও আপনি এটা গিলতে পারবেন না, ওইটা বের হয়ে যাবে।
গিলা সম্ভব না, ওকে, আচ্ছা, তাহলে আমরা দেখলাম হচ্ছে তেতাল্লিশ ইঞ্চি তিনটা মডেল, একটা হলো ফুল এইচডি দেখলাম, একটা ভিয়েতনামে দেখলাম, একটা হচ্ছে মালয়েশিয়ান যেটা সেটা দেখলাম, হ্যাঁ,
তো এটা বলার হ্যাঁ তেতাল্লিশের এই তিনটা মডেল, ফোর কের মধ্যে দুইটা, একটা ভিয়েতনামের যেটা ছাপ্পান্ন হাজার, আর একটা মালয়েশিয়ান যেটা বর্ডারলেস, এটা হচ্ছে পঁচাত্তর হাজার, আর যেটা ফুল এইচডি ওটা হচ্ছে বাহান্ন হাজার।
আর একটা হচ্ছে পঁচাত্তর হাজার, ওকে, বাউন্ন হাজার টাকা, ওকে, forty three, ওকে,
এই গেল হচ্ছে ফর্টি থ্রি। এইবার আমরা চলে যাব হচ্ছে ফিফটিতে। আচ্ছা ফিফটিটা দাম বলার আগে আমি একটা মিনিট এটার বিষয়ে আলাপ করি।
আচ্ছা, ফিফটি ইঞ্চ, ওকে, বলেন।
পঞ্চাশ ইঞ্চির মধ্যে আমাদের বেস্ট সেলিং যেই মডেলটা, এটা হচ্ছে এটা বেস্ট সেলিং, হ্যাঁ সবচাইতে বেশি পারচেস করতেছে এবং কাস্টমার ফিডব্যাক সবচেয়ে বেশি ভালো।
মানে বেস্ট সেলিং, মানে কাস্টমার সবচেয়ে বেশি পারচেজ করতেছে এটা, ওকে,
কাস্টমার রিভিউ এই ফুল এইচডি টিভিটাতে পঞ্চাশ ইঞ্চির, যেটা এক হাজার আশি রেজুলেশনের টিভি, যদিও এটা ফুল এইচডি টিভি বাট এটার রেজুলেশনটা হান্ড্রেড পার্সেন্ট ফোর কের মতো পাবেন আপনারা, এত স্বচ্ছ, এত ট্রান্সপারেন্ট, এবং এটা খুব রাফ টাফ ইউজ করার মতো একটা টিভি।
আচ্ছা, ওকে,
যারা আসলে একটু কম বাজেটের অথেন্টিক ফ্লেভারটা পেতে চান যে না আমি একটা অরিজিনাল প্রোডাক্ট নিব বাট লং টাইম আমি ইউজ করতে চাই, আমি চোখ বলবো চোখ বুজে আপনারা পঞ্চাশ ইঞ্চির এই টিভিটা, যেটা made in Vietnam, Vietnam হ্যাঁ, যেটা এক হাজার আশি রেজুলেশন, সম্পূর্ণ smart tv, ইউটিউব দেখতে পারতেছেন, ইন্টারনেটের যাবতীয় কাজ করতে পারতেছেন, নেটফ্লিক্স পাচ্ছেন।
হ্যাঁ, আচ্ছা, right, okay, made in Vietnam, okay, আচ্ছা, ওকে,
তো দাম রাখতেছি হচ্ছে সিক্সটি টুতে, বাষট্টি হাজার।
আচ্ছা, মানে এটা প্রাইস পড়তেছে হচ্ছে বাষট্টি হাজার পঞ্চাশ ইঞ্চ, বাজেট ফ্রেন্ডলি টিভি।
হ্যাঁ, এটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চির মধ্যে সবচাইতে বাজেট ফ্রেন্ডলি একটা টিভি, এবং লংজিভিটির কথা চিন্তা করে যারা টিভি কিনবেন তারা চোখ বুজে এই টিভিটা নিতে পারেন।
ওকে,
এখন এইটার মধ্যেই যদি কেউ ফোর কেটা নিতে চান, ওইটাও ভিয়েতনামের, ওইটার দাম হচ্ছে আপনার আটষট্টি হাজার টাকা,
মানে পঞ্চাশ ইঞ্চির ভিতরে ফোর কে ভিয়েতনাম, ওটার প্রাইস পড়তেছে আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজার টাকা। এখন আমরা চলে যাব ফিফটি ফাইভে asad bhai।
আচ্ছা, ওকে, আচ্ছা, পঞ্চাশ ইঞ্চির পরে হচ্ছে fifty five, ওকে,
হ্যাঁ, fifty five exactly Asad bhai, fifty ফাইভের মধ্যে হচ্ছে সবচাইতে বেশি ভেরিয়েন্ট আমাদের, মানে সবচাইতে বেশি মডেল।
সবচেয়ে বেশি ভেরিয়েন্ট। ওকে,
যেমন আমরা যদি সবচাইতে মানে লোয়েস্ট থেকে শুরু করি তাইলে এইটাতে আমরা শুরু করতে পারবো।
আচ্ছা,
এটার প্রাইস রাখবো হচ্ছে আমরা ডিসকাউন্টে বিরাশি হাজার টাকা, বিরাশি হাজার টাকা, যেটা হচ্ছে মেড ইন ভিয়েতনাম, এবং এটাতে চিকন বর্ডার আছে চতুর্পাশে।
এটার প্রাইস পড়বে ডিসকাউন্ট হচ্ছে বিরাশি হাজার টাকা। হ্যাঁ,
মডেলটা হচ্ছে এক্স সেভেন ফাইভ কে, আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট পিক্সেলের টিভি। তো এটাও আপনারা পেয়ে যাচ্ছেন গুগল অ্যালেক্সা সাথে পাশে পাশাপাশি। তো বিরাশি হাজার টাকা এই টিভিটা পেয়ে যাচ্ছেন।
ওকে,
এরপরে আরেকটু প্রিমিয়াম, যারা একটু ওই যে বললাম শুরুতে যে এলিট শ্রেণীর কাস্টমার যারা, তারা আবার এই টাইপের টিভিগুলো একটু চয়েস করেন, যে আসলে বাজেট কোনো ইস্যু না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ফ্রেম নাই, একদম বর্ডারলেস যেটা আর কি।
এক্স্যাক্টলি, মানে লুকসটা খুবই প্রিমিয়াম একটা লুকস, যেটার আপনার মেড ইন হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট মালয়েশিয়া।
হুম,
তো এই টিভিটা আপনারা পেয়ে যাচ্ছেন ডিসকাউন্টে এক লক্ষ পাঁচ হাজার টাকায়, এক লক্ষ পাঁচ হাজার টাকা ফাইনাল প্রাইস।
এক লক্ষ পাঁচ হাজার টাকা, এবং ডিসকাউন্ট প্রাইস কিন্তু ছিল হচ্ছে এক লক্ষ বাইশ হাজার নয়শো টাকা।
হ্যাঁ এক্স্যাক্টলি। তো প্রাইসের বিষয়ে কিন্তু আর কোনো লেস বা কোনো আর্গুমেন্ট হবে না।
ওকে, আচ্ছা
এরপরে আমরা চলে যাব হচ্ছে পঞ্চান্নর মধ্যে আপনার এই যে এক্স নাইনটি এল, এটা হচ্ছে আবার হ্যাঁ একেবারেই নতুন মডেল।
আচ্ছা, এক্স নাইনটি এল, ওকে,
এটা হচ্ছে আপনার এক্সআর সিরিজের ব্রাভিয়া এক্সআর, যেটা এক্স্যাক্টলি এক্সআর সিরিজটা হচ্ছে আপনার ওয়াইলেট সিরিজের টিভিগুলা, ফুল আরআই যেটা এলইডি বলা হয়।
মানে এল সিরিজ যেগুলো সেগুলো একদম নতুন মডেল। ওকে ওকে, হ্যাঁ,
আর এটার আপনার প্রসেসরটা হচ্ছে X R cognitive processor, X R Triluminos pro ডিসপ্লের যেটা, এটা হচ্ছে মডেলটা viewers X ninety L, made in Malaysia.
okay, ও
এটা রাখবো হচ্ছে একদম এক লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা। আচ্ছা,
তারপরে যারা ওয়াইলেট শ্রেণী টিভি নিতে চান, যারা ওয়াইলেডি টিভি, হ্যাঁ এগুলা আবার অনেক এক্সপেন্সিভ টিভি, এগুলার টিভি আবার একটু দামটা বেশি।
মানে বেটার ডিসপ্লেটা চান যার আর কি। হ্যাঁ
এটা হচ্ছে ওএলইডি, এই যে দেখেন OLED Bravia XR OLED, যেটার মডেল হচ্ছে A eight zero L।
হ্যাঁ, A eight zero L, okay,
হ্যাঁ, যেটার দাম রাখবো হচ্ছে আপনার দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা একদম।
দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা একদম। ওকে,
আবার এইটারই same features, same model, just size দশ ইঞ্চি বড়, পঁয়ষট্টি ইঞ্চি, Bravia XR OLED A eighty L, যেটার দাম রাখবো হচ্ছে আপনার তিন লক্ষ তিন লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা আফটার ডিসকাউন্ট।
আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে তিন লক্ষ ষাট হাজার টাকা। এটা হচ্ছে সিক্সটি ফাইভ ইঞ্চ।
হ্যাঁ, আসলে এগুলা হয়তো যার আইডিয়া নাই তার মনে হইতে পারে যে একটা টিভি এত কেন দাম, এটা স্বাভাবিক।
হ্যাঁ, না, এটার কাস্টমারই আলাদা, এটার কাস্টমার বেসটাই আলাদা।
এটার কাস্টমার শ্রেণী, এটার কাস্টমার বেসটাই আলাদা। যারা এই টিভিটা কিনে তারা মনে করেন যে এক সপ্তাহ আগে ইন্টারনেটে ঘাটাঘাটি করে, সারা ওয়ার্ল্ডের বড় বড় ওয়েবসাইটগুলো ঘাটাঘাটি করে দেন আপনার বাংলাদেশের কোথায় বিক্রি করে এগুলা যায় না, তারপরে অর্ডার করে বা পারচেস করে।
রাইট রাইট। এবং এই oled tv কিন্তু আজকাল সব
যে এটা নিতে আসবে তাকে আপনি পৃথিবীর অন্য কোনো মডেল খাওয়াইতে পারবেন না, সে এইটাই নিবে।
এইটাই নিবে। রাইট, এক্স্যাক্টলি,
কজ এটার উপরে সে স্টাডি করছে, এটার উপরে তার জানাশোনা আছে, বিদায় আইসা নির্দিষ্ট মডেল বলবে, এইটাই তারা নিবে।
রাইট,
তো এটার দাম কেমন তারা যারা কিনে তারা জানে, আর যারা আইডিয়া নাই তাদের কাছে যদি আমি এটা বলি শুধু দশ হাজার টাকা, তারপরও মনে হইব অনেক বেশি।
ওকে। তারপর অনেক বেশি, রাইট, ওকে।
তো পঁয়ষট্টির মধ্যে যেমন রেগুলার যে মডেলটা X eighty L made in Malaysia, এটার দাম রাখবো হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা একদম, হুম বিয়াল্লিশ হাজার।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এখন আমরা আসলে নানান অভিজ্ঞতার সম্মুখীন হই asad bhai, যেহেতু বিজনেস করি, পাবলিক প্লেসে আসি, তো আপনার ফিজিক্যালি হোক বা আপনার অনলাইনে হোক বা আপনার ফোনে হোক, অনেকে অনেক কথাই বলে ভাই।
ওকে, মেড ইন মালয়েশিয়া। হ্যাঁ,
আসলে যারা কথা বলে তারা বলতেই থাকে, তারা সারা জীবন কথাই বলে যাবে, তারা নিতে পারবো না।
কথা বলা যাবে, কাজে আসবে না।
আর যারা রিয়েল বায়ার, যারা অরিজিনাল কাস্টমার, তারা কিন্তু অত কথা বলে না, তারা মডেল সম্পর্কে অবগত, প্রোডাক্ট সম্পর্কে জানে যে এগুলা ঘরে চাইলেও তৈরি করা যায় না, এগুলা ডাইস নাই, এগুলা বাইরে থেকেই আসে।
হ্যাঁ, রাইট, হ্যাঁ,
আর অলওয়েজ আমার একটা ঘোষণা তো থাকেই, আমাদের জেনারেল ইলেকট্রনিক্সের প্রোডাক্ট দুই নম্বর কপি প্রুভ করতে পারলে দুই লক্ষ টাকা পুরস্কার আছে।
দুই লক্ষ টাকা পুরস্কার, রাইট, ওকে,
যদি কারো হিম্মত থাকে চ্যালেঞ্জটা নিতে পারেন।
রাইট, ওকে।
তো এক লক্ষ বিয়াল্লিশ হাজার হচ্ছে এইটটি এলটা পঁয়ষট্টি।
এটিএলটা পঁয়ষট্টিটা, ওকে,
হুম আর যদি কেউ নাইনটি সিরিজেরটা নিতে চান, এক্সআর সিরিজের, এটা আবার একটু ওই যে বললাম এলিট শ্রেণীর বা প্রিমিয়াম কোয়ালিটির টিভি, এটা নিতে পারেন হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, এক লক্ষ পঁচাশি।
নাইনটি সিরিজের, হ্যাঁ, এটা পড়বে হলো এক লক্ষ পঁচাশি হাজার টাকা। ওকে
এখন অনেকে আছে যে না আমার আরো বড় টিভি দরকার,
ভাই, এটা কত ইঞ্চি?
এটা পঁচাত্তর ইঞ্চি ভাইয়া।
মানে এটাও তো হচ্ছে মানে স্টেডিয়াম,
আমাদের কাছে সর্বোচ্চ মানে sony tv করে হচ্ছে একশো ইঞ্চি পর্যন্ত, তো একশো ইঞ্চি পর্যন্ত রেডি স্টক আছে, একশো ইঞ্চি পর্যন্ত।
একশো ইঞ্চি পর্যন্ত স্টকে আছে। ওকে,
তো পঁচাত্তরেরটা দাম রাখবো হচ্ছে এক লক্ষ নব্বই হাজার, এক লক্ষ নব্বই হাজার।
পঁচাত্তরটা দাম দাম পড়বে হচ্ছে এক লক্ষ নব্বই হাজার।
হ্যাঁ, এরপরে আমরা চলে যাব পঁচাশিতে।
ওকে ভাই, পঁচাশিও আছে।
পঁচাশি তো দুইটা তিনটা মডেল আছে। হ্যাঁ,
ভাই, একটু এমনি হাত দিয়ে ধরে দেখাবেন যে এটার সাইজ কেমন, দুই হাত দিয়ে।
পঁচাশিটা আসলে তো এইভাবে আসবে না আমার, এটা এই যে বক্সগুলা দেখছেন, পঁচাশির বক্সগুলা এই যে পিছনে।
আচ্ছা, এইগুলা না, আচ্ছা, ওকে,
হ্যাঁ, তো রেডি স্টক আছে হিউজ পরিমাণ, কোয়ান্টিটি নিয়ে কোনো ই নাই। যে যে যেখান থেকে ভিডিওটা দেখবেন বা আমাদেরকে অনলাইনে অর্ডার করবেন, অর্ডার প্রসিডিওরটা কিন্তু একদম সিম্পল। স্ক্রিনে বড় করে একটা নাম্বার দেওয়া থাকবে আমাদের, নামাজের সময় ছাড়া সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে ফোন দিবেন কাইন্ডলি।
হ্যাঁ,
যারা রেমিটেন্স যোদ্ধা, প্রবাসী ক্রেতা, আপনাদের যদি টাইমিংয়ে না মিলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা ভয়েস মেসেজ দিয়ে রাখলে আমার সুবিধা মতো সময় আমি আপনাদের সাথে কন্ট্যাক্ট করব।
রাইট, ওকে,
তো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের লোক দিয়ে আমরা পাঠিয়ে দিব। জাস্ট আপনারা প্রোডাক্টের কিন্তু আমরা একটা টাকা অগ্রিম আগে নিচ্ছি না, একটা টাকাও পেমেন্ট করতে হবে না, জাস্ট আপনারা যাতায়াত খরচটা অ্যাডভান্স করে দিবেন।
মানে এক টাকাও অগ্রিম না। ওকে, আচ্ছা,
এরপরে যারা কুরিয়ারে প্রোডাক্ট নিয়ে ইউজড, যে না কুরিয়ারে প্রোডাক্ট ঠিকঠাক মতো আসে, সহি সালামতে পায়, তারা তো জানেনই সিস্টেমটা, আগে কুরিয়ার খরচটা অ্যাডভান্স করে দিলে আমরা অন কন্ডিশনে কুরিয়ার বুকিং দিয়ে দিব।
হ্যাঁ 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 ভাই, প্রবাসী ভাইরা তো হচ্ছে আপনাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিল, বাট আসতে তো আর পারবে না।
আলহামদুলিল্লাহ, এটা আল্লাহর রহমত। আমি আসলে অনেক বছর তো কুড়ি প্রবাসে ছিলাম, এটা তো অনেকেই জানে, তো আমার প্রতি একটু আস্থাটা তাদের বেশি।
হ্যাঁ,
অনেকের বাড়িতে পুরুষ মানুষ থাকে না, আপনারা ফোন দিবেন, আমার লোক দিয়ে আমি পাঠিয়ে দিব।
ও গুড,
কথা এবং কাজে মিল থাকবে, প্রোডাক্ট রিসিভ করবেন, আদারওয়াইজ আপনারা প্রোডাক্ট রিটার্ন করে দিবেন।
রাইট, ওকে।
তো পঁচাশির এটা হচ্ছে eight one B L, X eight one B L, যেটা একেবারে একেবারে নতুন মডেল।
আচ্ছা, একেবারে নতুন মডেল, ওকে,
হ্যাঁ, এইট ওয়ান বিএলটা একটু আমি দেখাই দিই, এটার মডেলটা একটু বের করো। এটা হচ্ছে এইট ওয়ান বিএল, এটার আমাদের আফটার ডিসকাউন্ট প্রাইস রাখবো হচ্ছে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ফিক্সড প্রাইস।
তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, প্রাইসগুলো আমি প্রত্যেকটাকে বলি যে ফিক্সড প্রাইস, এই কারণেই ওই যে আজে বাজে ফোনগুলো অ্যাভয়েড করার জন্য, কারণ অনেকে ফোন করে ভাই একটু কম হবে, ভাই এত দাম কেন, ভাই এই ভাই প্রাইসের বিষয়ে যার মনে হবে এগ্রি না ঠিক আছে, তারাই একমাত্র নক করবেন।
আচ্ছা, ফিক্সড প্রাইস। আচ্ছা, হ্যাঁ, প্রাইজের ব্যাপারে বার্গেনিং করে অনেক। হ্যাঁ, রাইট,
অযথা ভাইয়া আমাদেরও সময় নষ্ট, আপনাদেরও সময় নষ্ট।
ওকে।
এই যে দেখেন কেডি পঁচাশি এক্স এইট ওয়ান বিএল মডেলটা, হ্যাঁ মেড ইন মালয়েশিয়া, এটাও সম্পূর্ণ বেজেললেস Eighty five এর।
ও আচ্ছা, মডেলটা দেওয়া আছে একদম। আচ্ছা, তাহলে এটা গেল হচ্ছে eighty five inch.
এরপরে যদি একশো ইঞ্চি কেউ নিতে চায়, আমি আরেকদিন ইনশাল্লাহ আপনি আপনার চ্যানেলে ওইটার আনবক্সিং রিভিউ দিব।
এরপর হচ্ছে ওকে, একশো ইঞ্চি থাকলেও
ওইটা হ্যাঁ ওইটা অলমোস্ট আপনার সতেরো ষোলো লক্ষ টাকা এর মধ্যেই আশেপাশের প্রাইস আর কি।
সতেরো বা ষোলো লক্ষ টাকা মতো পড়ে যাবে আর কি।
হ্যাঁ, এর মধ্যে একটু আপ ডাউন করে, এই মুহূর্তে দাম আছে ষোলো লক্ষ
আচ্ছা, নেক্সট কোনো ভিডিওতে আপনাদেরকে লাইভ দেখিয়ে দিব হান্ড্রেড ইঞ্চ যে টিভিটা রয়েছে সেটা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো মোটামুটি asad bhai টিভির ভিডিওটা আজকে এই পর্যন্তই, এর বেশি আসলে আমি সময় নিচ্ছি না, কজ ভিডিও অনেক লম্বা হয়ে যাবে।
ওকে
যদি কারো কোয়ারি থাকে, যদি কোনো নতুন মডেল সম্পর্কে জানার থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন দিবেন নামাজের সময় ছাড়া ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের পছন্দের মডেলগুলা ম্যানেজ করে দিতে। আমার কাছে রেডি স্টক না থাকলেও আমি অলওয়েজ বাইরে যাই, বাইরে থেকে প্রোডাক্ট আনি, আমি এনে দিব ইনশাল্লাহ।
ওকে, আর আমি বলবো হচ্ছে আপনারা শপ ভিজিট করেন, শোরুমটা ভিজিট করলে আপনারা হচ্ছে এখানে এসে
শোরুম ভিজিট করেন, এক্স্যাক্টলি ভাই। আমিও অলওয়েজ বলি মানুষকে যে আপনারা, আমি বেশি কমফোর্ট ফিল করি, আপনারা আমার শোরুমটা আইসা শোরুমটা ভিজিট করেন, ইনশাল্লাহ আপনাদের আস্থার ট্রাস্টের একটা জায়গা তৈরি হয়ে যাবে ইনশাল্লাহ।
জায়গা কিন্তু পেয়ে যাবেন
আমাদের শোরুমের লোকেশনটা বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম Market, শোরুম নাম্বারটা মনে রাখবেন forty three, আর নামটা হচ্ছে জেনারেল ইলেকট্রনিক্স।
জেনারেল ইলেকট্রনিক্স। সো আজকের ভিডিওটা আমরা জেনারেল ইলেকট্রনিক্স থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।